মেয়েরা এদিকে তুলে না এদিকে দেখো কোথায় যেতে তুমি বলছো তো, তোমার কাছে কি এমনি এসছি আমি?
দেখো,
তো দেখি
ভয় লাগছে,
ভয়ের কিছু নেই,
লড়লে হবে না বাবা,
ভয় করছে।
ভয়ের কিছু নেই, তুমি বসো।
বারবার পড়ে যেতে যাবে না, হবে না।
না না না, তুমি ভয় পাচ্ছ তাই না?
না না না
এইটা নাকের মধ্যে যাবে, হ্যাঁ,
না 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 না,
এটা নাকের মধ্যে যায়।
মার খাবি এবার।
দাঁড়াও দাঁড়াও, এটা নাকের মধ্যে দিই আগে, আমি আগে পজিশনটা দেখি, যদি অসুবিধা মনে হয় ফুটাবো না। তুমি যেন হাতটা টানবে না আমার, হ্যাঁ। এটা মেশিনটা ভালো করে নাকের ভেতরে যাক, অসুবিধা হলে ফোটাবো না।
লাগছে, নাকে নাকে লাগছে, নাকে লাগছে, নাকে লাগছে,
আমি দিইনি এখনো। এই লোহাটা এইভাবে, এই যে এইভাবে গেছে, আমি এখনো ফুটাইনি। লোহাটা গেছে তাই কাজ।
চোখ বন্ধ কর বাবা,
হা ভগবান।
আর লেগেছে এখানে।
ও তো বাচ্চা ফুটো হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও, তুমি ওরকম নাক কুচকাবে না, নর্মাল থাকো। এটা নাকের মধ্যে যাবে। তাহলে তুমি নাক কুচকিও না, এটা নর্মালভাবে যেতে দাও নাকের মধ্যে। এই যে এই মেশিনটা যাচ্ছে, এখনো আমি এখনো বন্দুক টন্দুক কিছু, নাক কুচকিও না, ব্যথা লাগবে।
ও।